ভারত মহাসাগর পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাসাগর। বিশাল আয়তন, গভীর অন্ধকার আর লুকানো রহস্যে ভরা এই সাগরকে ঘিরে আজ বহু অজানা গল্প রয়েছে। আজ আমরা জানব ভারত মহাসাগরের গভীরে লুকানো সেই অদ্ভুত জগতের কথা। তাহলে চলুন শুরু করা যাক। ভারত মহাসাগরের গড় গভীরতা প্রায় 3741 মিটার, কিন্তু সবচেয়ে গভীর অংশ হল জাভা ট্রেঞ্চ, যার গভীরতা 7258 মিটার। এত অন্ধকারে সূর্যের আলো পৌঁছায় না, আর সেখানে বাস করে এমন সব প্রাণী যাদের আমরা কল্পনা তো ভাবতে পারি না। ভারত মহাসাগরের গভীরে রয়েছে অদ্ভুত সব প্রাণী, আলো জ্বালানো মাছ, দৈত্যাকার স্কুইড আর এমন সব সামুদ্রিক দানব যাদের নিয়ে বহু নাবিক ভয়ঙ্কর গল্প বলেছে। বিজ্ঞানীরা এখনও এই প্রাণীদের 1%-এরও কম আবিষ্কার করতে পেরেছেন। এই মহাসাগরে রয়েছে বহু অদ্ভুত দ্বীপ, কারো গায়ে আগ্নেয়গিরি, কারো নিচে রহস্যময় টানেল। আবারও আছে নর্থ সেন্টিনেল দ্বীপ, যেখানে মানুষ বাইরের দুনিয়ার সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। অনেকে বলেন এই দ্বীপই যেন আধুনিক যুগের টাইম মেশিন। আপনি কি জানেন ভারত মহাসাগরই নিয়ন্ত্রণ করে পূর্ব এশিয়ার মৌসুমি বৃষ্টি বা মনসুন? এখানকার উষ্ণ পানি আর বাতাস পৃথিবীর কোটি কোটি মানুষের জীবনে প্রভাব ফেলে। ভারত মহাসাগর শুধু একটি সমুদ্র নয়, এটি এক রহস্যময় জগৎ, যেখানে আজও হাজারো অজানা প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। কে জানে এর গভীরে হয়তো এমন কিছু আছে যা এখনও মানবজাতির চোখে পড়েনি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর কমেন্টে জানান আপনার মতামত। আর হ্যাঁ, এমন রহস্যময় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।